হ্যালো welcome back বন্ধুরা, আমার এই পাশে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের থ্রিপ্লেক্স হাউস। এই বাড়িটি করতে আমাদের এক কোটির উপরে খরচ হয়েছে। সেই সম্পূর্ণ বাড়িটি আপনাদেরকে দেখাবো আজকে। এই বাড়িতে আমাদের তিনতলার উপরে আছে একটি ফুলের গার্ডেন, সেই গার্ডেনটিও আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আমাদের এই বাড়ির ডিজাইনটি ফ্রন্ট সাইডে যে এলিভেশনটি কেমন হয়েছে একটু জানাবেন। আমাদের এই বাড়িটি করতে আমাদের প্রায় এক বছর পর্যন্ত সময় লেগেছে এতটুকু পর্যন্ত কাজ করতে। এটার আরও অনেক কাজ বাকি আছে, সম্পূর্ণ কাজগুলা করতে আরও দুই থেকে তিন মাস প্রয়োজন আমাদের। ভিতরে হচ্ছে টাইলস, ইন্টেরিয়র ডিজাইন, ইলেকট্রিক্যাল কাজ সব কিছুই কিন্তু বাকি আছে। বাড়িটির সামনে আছে একটি পুকুর। আমাদের এই পুকুরটি তো কিছু গার্ডেনের কাজ করা হবে ফ্রন্ট সাইডটাতে। এই যে ওই পাড়টা দেখা যাচ্ছে সেখানে কিছু ফুল গাছ লাগানো হবে এবং কি কংক্রিটের কিছু কাজ করা হবে। আর আমাদের এই বাড়িটির এই দিকটাতে হচ্ছে দেখুন, এটা হচ্ছে আমাদের মাছের প্রজেক্ট। এদিকে হচ্ছে মেইন রোড। আমাদের মেইন রোড থেকে কিন্তু সরাসরি আমাদের এই ট্রিপ্লেক্স হাউসটি দেখা যায়। এদিকে দেখুন, এদিকে হচ্ছে মাছের চাষ করা হয়, আর এই পাশে তো হচ্ছে মাছের চাষ করা হয়। আর তাছাড়া আমাদের এই বাড়িটির উপর থেকে বসে আপনারা সরাসরি এই ভিউগুলো দেখতে পাবেন। আমাদের বাড়িটি করা হয়েছে একেবারে গ্রাম অঞ্চলের দিকে, নিরিবিলি পরিবেশে। বাড়িটির একেবারে সামনে থেকে হচ্ছে ফ্রন্ট এলিভেশনটা দেখতে এরকম দেখায়, দেখুন। আর এটা হচ্ছে আমাদের সেন স্টেয়ারকেস এবং কার পার্কিং। পাশটাতে দেখাই আপনাদেরকে একটু। হ্যালো, সাইকেলিং করো। মোহাম্মদ, তোমার নাম কি? মুমতাহা। তুমি এভাবে সাইকেলিং করো? এটা হচ্ছে বাড়ির অপর পাশের যে অংশটা, এটা
এটা হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লোরের ফুলের গার্ডেন। এখানে ফুল গাছ রোপণ করা আছে। আমার থেকে ভালো লাগে এই ফুল গাছটা সবচেয়ে। আর এই হচ্ছে বিল্ডিং এর ভিতরের যে অংশটা, এটা হচ্ছে বিল্ডিং এর লেআউট, লিভিং রুম, এদিকে একটি টয়লেট, ওইদিকে হচ্ছে একটি গেস্ট বেডরুম, এদিকে হচ্ছে ডাইনিং, এদিকে হচ্ছে কিডস বেডরুম, হিউজ একটা ডাইনিং আছে এখানে। আর হচ্ছে কিচেন রুম, মডুলার কিচেন হচ্ছে এটা। এটা একটা মাস্টার বেডরুম, টয়লেট আছে ওইদিকে, ব্যালকনি আছে। এদিকে হচ্ছে মাস্টার বেডরুম, অ্যাটাচড ব্যালকনি আছে এবং অ্যাটাচড টয়লেট আছে।
এটা আমাদের বিল্ডিং এর তিনতলার উপরে ফুল গাছ, দেখুন সবকটা গাছই ফুল ধরে আছে। সাদা জবা নয়নতারা, সাদা নয়নতারা এদিকে, আর এটা হচ্ছে লাল কালার ফুল, এটার নাম আমার সঠিক জানা নাই। আর এদিকে আছে আমাদের অনেক বনসাই গাছ। ফ্রন্ট সাইড থেকে ভিউটা পাওয়া যায়।